আউলিয়া কেরামের শান ও মান বুখারী শরীফের মধ্যে এসেছে। কোন কিতাব? বুখারী শরীফের মধ্যে। আবু আব্দুল্লাহ ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হতে হাদিসে কুদসিটি বর্ণনা করেন। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু, যখন কোনো ব্যক্তি আল্লাহর ওলিদের বিরোধিতা করে, আল্লাহর ওলিদের বিরোধিতা করে, তার সাথে আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করেন। আল্লাহ যার সাথে যুদ্ধ ঘোষণা করবে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। সুতরাং আমরা ওলিদের পক্ষে না বিপক্ষে? হাদিসটি কোন কিতাবের? বুখারী শরীফের। ওলিদের পরিচয় পেয়েছেন। এরকম ওলি যারা রয়েছেন তাদের যারা বিরোধিতা করে তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন।